কবিতার শিরোনাম এই ডাঙা ছেড়ে হায়। এই ডাঙা ছেড়ে হায়, রূপকে খুঁজিতে যায় পৃথিবীর পথে। বটের শুকনো পাতা যেন এক যুগান্তের গল্প ডেকে আনে। ছড়ায় রয়েছে তারা প্রান্তরের পথে পথে নির্জন অঘ্রাণে। তাদের উপেক্ষা করে কে যাবে বিদেশে বলো? আমি কোনো মতে বাসমতি ধান খেতে ছেড়ে দিয়ে পালাবারে উটির পর্বতে যাব না কো, দেখিব না পামগাছ মাথা নাড়ে সমুদ্রের গানে কোন দেশে। কোথায় এলাচি ফুল দারুচিনি বারুণীর প্রাণে বিনুনি খসায় বসে থাকিবার স্বপ্ন আনে, পৃথিবীর পথে যাব না কো। অশ্বত্থের ঝরা পাতা ম্লান সাদা ধুলোর ভেতর, যখন এ দুপহরে কেউ নাই কোনো দিকে, পাখিটিও নাই, অবিরল ঘাসে শুধু ছড়ায় রয়েছে মাটি কাঁকরের পর, খড়কুটো উল্টায় ফিরিতেছে দু একটা বিষণ্ণ চড়াই। অশ্বত্থের পাতাগুলো পড়ে আছে ম্লান সাদা ধুলোর ভেতর। এই পথ ছেড়ে দিয়ে এ জীবন কোনোখানে গেল না কোথায়, হে জীবন কোনোখানে গেল না কোথায়।